গত কয়েক দশকে শুধু যে পৃথিবীতে যোগাযোগের প্রসার হয়েছে তা নয়, বরং মানুষ চলে গেছে মহাকাশেও। কিন্তু শঙ্কার বিষয় হলো, মানুষের মহাকাশ যাতায়াত যতই বেড়েছে ততই সেখানে রয়ে গিয়েছে কিছু আবর্জনা। মহাকাশে পুরনো স্যাটেলাইটে ফেলে দেওয়া যন্ত্রপাতি, রকেট বা স্যাটেলাইটে ছুড়ে দেওয়া বিভিন্ন ক্ষুদ্র অংশ সহ দশ কোটিরও বেশি আবর্জনা রয়েছে। আর এসব আবর্জনা ক্রমেই বাড়ছে। পৃথিবীকে কেন্দ্র করে মহাকাশে ঘুরে বেড়াচ্ছে এসব আবর্জনা, ফলে যে কোনো সময় কক্ষপথে থাকা স্যাটেলাইটের সঙ্গে এগুলোর সংঘর্ষ হতে পারে। বিজ্ঞানীরা দশ সেন্টিমিটারের বেশি প্রশস্ত স্পেস আবর্জনার উপর নজর রাখছেন। তারা বলছেন, এসব বর্জ্য ভবিষ্যতে যে কোনো অভিযানের জন্য হুমকি হয়ে উঠছে। মহাকাশে বর্তমানে আবর্জনার পরিমাণ প্রায় সাত হাজার টন। পৃথিবীর কক্ষপথ থেকে এই আবর্জনা সরানোর জন্য একটি মহাকাশযান উৎক্ষেপণ করেছে জাপান। অ্যালুমিনিয়াম ও স্টিলের তার দিয়ে তৈরি প্রায় সাতশো মিটার লম্বা একটি দড়ির সাহায্যে মহাকাশে থাকা আবর্জনা সরিয়ে দেওয়া হবে। গবেষকরা বলছেন, পিচ্ছিল এবং ইলেকট্রোডায়নামিক দড়িটি কোনো বস্তুকে কক্ষপথ থেকে সরিয়ে দেওয়ার মতো শক্তি উৎপাদন করবে। এটি আবর্জনাকে পৃথিবীর বায়ুমণ্ডলের দিকে ঠেলে দেবে, ফলে বস্তুটি সম্পূর্ণ পুড়ে গিয়ে ধ্বংস হয়ে যাবে।